সুপ্রিয় আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এবং এখন যে নিউজটি শেয়ার করবো সেটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ নিউজ। সেই নিউজটি হচ্ছে যে আপনারা জানেন যে সম্প্রতি যে হাবিবুর মাসুম এবং কুলসুম আক্তারের মধ্যে যে সাংসারিক কলহের সৃষ্টির জের ধরে হাবিবুর মাসুম তার কথিত স্ত্রীকে হত্যা করেছে এবং হত্যার দায়ে তিনি এখন আটক আছেন। সুপ্রিয় ভিউয়ার্স, রয়েছে তাদের একটি ছোট্ট কন্যা শিশু। সেই ব্যাপারটি কেন ঘটেছে এবং কেন এইসব ঘটনা ঘটে এ নিয়ে বিজ্ঞ আইনজীবী এবং সমাজের যারা সামাজিক কার্যক্রমের সাথে জড়িত থাকেন, কমিউনিটি অ্যাক্টিভিস্ট, তাদের সাথে কথা বলে যেটা জানা গেছে, তারা বলছেন যে এখানে আসলে সত্যিকারের বিয়ে নয়, অর্থাৎ কন্ট্রাক্ট ম্যারেজ এবং অর্থনৈতিক সংকটের কারণে কিংবা অবৈধ সম্পর্কের কারণে এই হত্যাকাণ্ডটি ঘটেছে। এবং শুধু এই হত্যাকাণ্ডটি নয়, এর সাথে আরও অনেক ধরনের হত্যাকাণ্ড ঘটার পসিবিলিটি রয়েছে কিংবা সংসারে অনেকেরই অশান্তি রয়েছে। এজন্য সকল বাবা মাকে এতটুকু সতর্ক থাকতে হবে যে শুধু ব্রিটেনের সোনার হরিণ ধরার জন্যই যে আপনার সন্তানটিকে অবৈধভাবে পাঠাচ্ছেন এটা যেন না হয়। সবাই সতর্ক থাকবেন এবং সবার একটি মেসেজ যে আপনারা বৈধভাবে বিয়ে দিয়ে যদি আপনার স্বামী স্ত্রী আসে তাহলে তাদের মধ্যে যে শুধু মধুর সম্পর্ক থাকে, কিন্তু অবৈধভাবে স্বামী স্ত্রী বানিয়ে আনা আসলেই কতটা যুক্তিসঙ্গত সেই প্রশ্ন রয়ে গেল। শুনবো আমরা বিজ্ঞ আইনজীবী এবং কমিউনিটি অ্যাক্টিভিস্টের মুখ থেকে, শুনুন তাদের মুখ থেকেই যে আসলে এই ধরনের সমাজে কি ধরনের ঘটনা ঘটে।
এবং কন্ট্রাক্ট ম্যারেজে এদেশে আসে প্রচুর ছেলে বা মেয়ে এবিউজের শিকার হচ্ছে, বিভিন্নভাবে নির্যাতনের শিকার হচ্ছে। আমি ব্যক্তিগতভাবে প্রায় বিশটা কেস আমি ডিল করেছি। বেশিরভাগ ক্ষেত্রে মেয়েরা অ্যাবিউজ হচ্ছে এবং যার কারণে আমাদের কমিউনিটিতে এ নিয়ে গণ্ডগোল, বাদানুবাদ, মারামারি, ডোমেস্টিক ভায়োলেন্স এবং এবং খুন পর্যন্ত হচ্ছে। এটা আমাদের কমিউনিটিতে মারাত্মক ছড়িয়ে পড়েছে। এই ব্যাপারে আমাদের এটাকে প্রতিরোধ করা দরকার, এই ব্যাপারে সতর্ক থাকা দরকার এবং এটা অত্যন্ত বেদনার, দুঃখজনক আমাদের কমিউনিটির জন্য। আমরা চাই যে সবাই যাতে আমরা এই ধরনের কোনো ধরনের এই যে এই কন্ট্রাক্ট বা কেয়ার ভিসা বা স্টুডেন্ট ভিসা এনে এবিউজ যাতে না হয় সে ব্যাপারে আমাদের
আপনি একটু আগে যেটা একটা ঘটনা।
একটা আমি একটা শেয়ার করতে চাই আমার একটা এক্সপেরিয়েন্স। একটা মেয়ে কেয়ার ভিসা দেশে আসছিল, আসার পরে সে এবিউজের শিকার হয়েছে, তাকে যৌন নির্যাতন করা হয়েছে।
আর একটা মেয়ে স্টুডেন্ট ভিসায় দেশে আসছিল, এসে তার যে ডিপেন্ডেন্ট যে স্বামী আনছিল, স্বামী তাকে ফেলে চলে যায়। আরেকটা মেয়ে কেয়ার ভিসা এখানে আসছিল, আমাদের সিলেটের একটা মেয়ে, তার স্বামী তাকে এখানে ফেলে তাকে ফ্রান্স অন্য দেশে চলে যায়। এবং আমি অনেক কেস ডিল করেছি যে এখানে আসার পরে যেহেতু কেয়ার ভিসা এসে এখানে কোনো কাজ নেই, কাজ না থাকার কারণে স্বামী স্ত্রী ফাইন্যান্সিয়াল স্ট্রাগল করতেছে, এক অন্য ঝগড়াঝাটি মারামারি করতেছে এবং এবং শেষ পর্যন্ত এটা মারাত্মক রূপ নিতেছে। অনেক ঘটনায় আমি সাক্ষী এটার।
ঠিক।
ওয়েল, এই অ্যাবিউজের সংখ্যাটা আসলে খুবই লার্জ স্কেলে আমি বলবো। যেমন মনে করেন কিছু স্টুডেন্ট বা কিছু ওয়ার্ক পারমিট হোল্ডাররা এই দেশে এসেছেন, আসার পরে কিন্তু অর্থনৈতিক অনিশ্চয়তার মধ্যে পড়ে গেছেন। সেক্ষেত্রে দেখা যাচ্ছে তারা এই অর্থনৈতিক অনিশ্চয়তার কারণে দেখা যাচ্ছে সংসারে অশান্তি তৈরি হচ্ছে। মনে করেন তাদের কাজ নাই, তাদের থাকার জায়গা নাই, সেক্ষেত্রে কিন্তু তারা এই ইয়েটা পড়ে যাচ্ছে তাদের পার্টনারের উপরে। ধরেন হাজব্যান্ড, আমি অনেক স্টুডেন্ট পেয়েছি যারা ফ্যামিলি নিয়ে এসেছেন এবং end up with domestic violence.
শুধু কি স্টুডেন্টরাই এই?
না, আমি সম্মুখীন সম্মুখীন হয়। ধরেন অনেক ক্ষেত্রে দেখা যায় মহিলারা বাচ্চা নিয়ে চলে যান সোশ্যাল সার্ভিসের কাছ থেকে, তারা সেখানে রিফিউজে আপনার আশ্রয় দেয়, আমাদের কাছে আসে, আমরা তখন ফ্যামিলি কোর্টের অর্ডার নিয়ে আসি, নন মলেস্টেশন অর্ডার বলেন, অকুপেশন অর্ডার অনেক ক্ষেত্রে হয়। এবং সেক্ষেত্রে অনেক ইয়াং মেয়েরা বা অনেক ক্ষেত্রে ইয়াং ছেলেরাও কিন্তু আছে, হয়তো ছেলেদের সংখ্যাটা একটু কম কিন্তু মেয়েদের সংখ্যাটা অনেক ক্ষেত্রে বেশি, এবং তারা একটা মানবিক বিপর্যয়ের মধ্যে পড়ে আর কি এই সময়।